হঠাৎ বদলে গেল সম্পর্ক। সিনেমা জগতে পা রাখতেই পুরানো সম্পর্ক ভুললেন সৌমিতৃষা। মিঠাই ধারাবাহিকে সবাইকে আনফলো করলেন তিনি। বিস্ফোরক মন্তব্য করলেন তোরসা ওরফে তন্নি। কি বলছেন অভিনেত্রী জানাবো এই ভিডিওর মাধ্যমে। মিঠাই ধারাবাহিকটি শেষ হয়ে গেলেও এখনও দর্শক ধারাবাহিকটিকে ভুলতে পারেননি। তাই জি বাংলায় আবারও ধারাবাহিকের পুনঃসম্প্রচার করা হয়েছে। বলা বাহুল্য, ধারাবাহিকের চরিত্রগুলিও দর্শকদের মনে ছাপ ফেলেছে। প্রত্যেক অভিনেতা ও অভিনেত্রীর অভিনয়ের জন্য সিরিয়ালটি হয়ে উঠেছিল জনপ্রিয়। ধারাবাহিকের অন্যতম চরিত্র মিঠাই ও তোরসা, তাদের অফস্ক্রিন জুটি ছিল দেখার মতো। ধারাবাহিকে খলনায়িকা তোরসার চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী তন্নি লাহা রায়। সম্প্রতি মুক্তি পেয়েছে প্রধান, যেখানে কাজ করেছেন সৌমিতৃষা। ছোট পর্দা থেকে বড় পর্দায় গিয়ে নাকি অভিনেত্রী ভুলে গিয়েছেন মিঠাই পরিবারের সদস্যদের। কিছুদিন আগে অহংকারী তকমাও পান তিনি। অভিনেত্রী তন্নি ও সৌমিতৃষার মধ্যে বন্ধুত্বের সম্পর্ক একসময় ভালো থাকলেও এখন সম্পর্কে ভাঙন ধরতে শুরু করেছে বলে মনে করেছেন তাদের ভক্তরা। এবার তার এই ব্যবহারে তন্নি নিজের সোশ্যাল মিডিয়ায় লেখেন, প্রিয় অভিনেতা অভিনেত্রী, যখন প্রয়োজন ছিল ফলো করে রেখেছিলেন, এখন অনেক দূরে পৌঁছে যাওয়ায় আনফলো করে দেওয়া, পোস্টে আনকোলাপ করে দেওয়া, আরও অনেক দূর পৌঁছন। জানি নিজের প্রোফাইল নিজের ইচ্ছে, তাহলে এত বছর ফলো করে রেখেছিলেন কেন, কোলাপ করে রেখেছিলেন বা কেন? যার গায়ে লাগবে তার জন্যই পোস্টটা, তবুও চাইবো আরও ভালো হোক। এছাড়াও তন্নি নন, সোম ওরফে অভিনেতা ধ্রুব সরকারকেও আনফলো করেছেন সৌমিতৃষা। এই বিষয়ে এখনও কিছু বলেননি সৌমিতৃষা। এর আগেও আদ্রিত রায়ের সাথে ঝামেলার কথা শোনা গিয়েছিল। কিছুদিন আগে আদ্রিত রায় কাবুলিওয়ালার জন্য ছোট্ট অনুমিকাকে শুভেচ্ছা বার্তা জানালেও প্রধান সিনেমার জন্য সৌমিতৃষাকে শুভেচ্ছা জানাননি অভিনেতা।